গাইস দেখো, ফাইনালি আমার পিসিদের বাড়িতে চলে এসেছি আমরা। এখানে আছে হচ্ছে আমার দিদির মেয়ে, এখানে আছে আমার ভাই, আর ওখানে হচ্ছে রেল লাইন এটা হয়ে আছে। এখন ট্রেন আসছে গাইস, তার জন্য সেটাই আমরা দেখব। ট্রেন আসছে, না হলে মালগাড়িগুলো আসছে। কখন যে আসবে গাইস। দেখো আমরা আছি এখন এই মানে এই আমার পিসিদের রাস্তাটা দিয়ে যাই হচ্ছে তালতলা, তোমরা তো অবশ্যই চিনো। তো যেই তালতলা নতুন ভাইরাল হয়েছে সেই তালতলাতে যাওয়া যায়। তো চলো গাইস, কখন আসবে আমাদের ট্রেনের আওয়াজ পাচ্ছি আমরা, কিন্তু কখন আসবে গাইস জানি না আমরা। দেখো এই যে এটা হলো রেল লাইন, কিন্তু কখন আসবে গাইস?
লাল একবার ঝিকঝিক করবে, সে লাখ টুক টুক টুক।
এখনো আসে না, আমরা জানি না গাইস। কেমন লাগছে বলো?
সাইকেল নিয়ে ভালো লাগছে। আয় বন্ধুরা, এখানে যদি অবশ্যই কালী পুজো থাকে তাহলে চলে আসছেন।
আচ্ছা। কই আসে, আসে না এখনো তো।
ট্রেন দেখতে যাচ্ছ মেয়েরা।
যা করা, আমরা এখান থেকেই দেখবো, যাবো না আমরা বেশি দূর।
যদি মেরে ফেলে দেয় বুঝবি তখন।
হবে না। তুমি কবে এসছো বলো? কবে এসছো তুমি?
কদিন পর, কালকে। এটা একটা আসলো, আর একটা আসলো, আর একটা আসলো ততক্ষণ।
আচ্ছা।
Hello guys.
আসে না এখনো।
মশা তো আসে না তো। ওটা মশা আসবে না,
ট্রেন আসবে, ট্রেন।
মশা এখন কখন আসবে?
হাসো না এত, তোমাদের দাঁত খুলে পড়ে যাবে এত হাসলে। যাও না ওদিকে, যাও না, যাও না, এখানে আসো। যাও না বলছি, যাও না, আসবে। গাইস এখনো আসে না, কতক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে এখনো। ডান্স করো না, গান করো আর ডান্স করো।
না,
শরম লাগে,
ভয় লাগে,
ভয় লাগে।
গান কর, গান কর।
না না, ও করতে হবে না, এক সাইডে আসো। কখন আসবে ট্রেন? গাইস বোরিং বোরিং লাগছে গাইস, আসে না আমাদের ট্রেন এখনো।
ওই আকাশটা,
ওটা হলো আমাদের পিসিদের গ্রাম, এটা হলো রাস্তা। এদিকে
গ্রামপালা, সবজি
কই আসে আমাদের ট্রেন গাইস?
আর সবজি পালা। রেল
রে
রেল লাইন আছে।
রে, কি আছে, কি আছে?
Rail line.
কি কি কি?
রেল লাইনে আছে।
বেঁচে তো কথা আছে, দিব না, না।
রেল লাইনে আছে। রেল লাইনে।
যায়নি এখনো, পারি হয়নি।
তো রেল লাইনে আছে।
তো গাইস, কই আসে আমাদের ট্রেন? এখনো আসে না। কি করছো তোমরা? চলো এদিকে আসো, অল্প আসো, আসো এদিকে, এদিকে আসো, অল্প আসো। চলো গাইস, একটু এদিকে আমরা যাই।
আরে ঠিক আছে। তারপরে
আমাদের ট্রেন আসে না এখনো গাইস। আসবে আদৌ না পার হয়ে গেছে আমরা নিজেও জানি না। এদিক দিয়ে আসবে নাহলে এদিক দিয়ে যাবে, এখন জানি না এদিকে আসবে না এদিকে যাবে।
নাইনে আছে, তাই না? এদিকে যাবে না এদিকে যাবে?
আজ দেখো চাউমিন দেখতে পাচ্ছ, কতগুলো চাউমিন গাইস। এগুলো আমরা যখন মানে খেলা করতাম তখন আজ এগুলো আমরা চাউমিন বানাতাম।
ওই যে না জল,
দেখো
স্নান করবি? স্নান করে যাবে নাকি? চোটে ঘুরাই দিচ্ছিল। খেল খেল খেল।
চলো যাই, এদিকে আসো, এদিকে এদিকে আসো, যাবো না ওদিকে যাবো না, আসো এদিকে। গাড়ি আসছে, গাড়ি এক সাইডে হও, এই সাইডে আসো, এই সাইডে আসো, এই সাইডে,
পড়ে গেল এক লক্ষ্মী পুজোর গান হরি বাবার দুলে দুলে দুলে।
এদিকে আসো বলছি, গাড়ি আসছে। টং টং।
ট্রেন তো আসেই না, ট্রেন তো আসেই না,
ট্রেন আসে না গাইস এখনো,
ট্রেন তো আসেই না, ট্রেন
ট্রেন তো আসেই না।
তো আসেই না। আরেকটা ট্রেন আছে।
তো গাইস চলো আমরা এখন বাড়ি চলে যাবো।